কাউকে অতিরিক্ত ভালোবাসলে দুঃখ পেতে হয়, কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে ঠকে যেতে হয়, কাউকে অতিরিক্ত ভরসা করলে প্রতারিত হতে হয়। এক কথায় অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন ধরে আপনাদের সাথে আমার ডেইলি রুটিন শেয়ার করা হয়নি। আজকে ভেবেছি আপনাদের সাথে আমার ডেইলি একটা রুটিন শেয়ার করে দেই। আমি সকাল থেকে সন্ধ্যা কি কি কাজ করি। এই যে সকালবেলা উঠেই এই তো চায়ের পানি বসিয়ে দিয়েছি, আর এই চুলায় পরোটা ছেঁকে নিব, আর একটা ডিম পোস্ট করব, তারপরে বসে আট করে নাস্তা করে নিব। সকালের নাস্তাটা যদি মন মতো না হয় তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তি শরীরে থেকেই যায়। এই জন্য সকালের নাস্তাটা একটু হেলদি করার চেষ্টা করি। তো এই তো আমি নাস্তাটা করে ফেলছি। অবশ্য ঘরের সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, আর আমারটা একটু রং ঢং করে করছি, কেননা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। একটু রং ঢং করে নাস্তা না করলে কি হয়, ঘরের সব কাজই একটু রং ঢং করে করতে হয়। বিশ্বাস করেন, অনলাইনে আসার পরে যেই পরিমাণ রং ঢং করে ঘরের কাজ করি, এই পরিমাণ রং ঢং করে জীবনও কোনো কাজও করিনি, সাজিওনি। আর এখন এই তো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরে সব ধরনের রং ঢংই করতে হয়। যাই হোক, সকালের নাস্তা শেষ করে দুপুরের রান্নার আয়োজন। এই দিক দিয়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিব। এই তো বিছানার চাদর চেঞ্জ করে নিচ্ছি, ধোয়া আরেকটা চাদর বিছিয়ে দিচ্ছি। বিছানাটা করা হলে মনে হয় না যে ঘরটা একদম গোছানো হয়ে গেছে, আমার কাছেও এমন মনে হয়। এই তো আমার বিছানা করা শেষ, তার মানে আমার ঘরটাও অর্ধেক গুছানো শেষ। এখন আমি রুমটাকে ঝাড়ু দিয়ে নিব। বেডরুমটাকে গুছিয়ে চলে এসেছি এই রুমটাকে গোছাতে। আর এই রুমটা যে কি পরিমাণ এলোমেলো করে আমার দুই ছেলে, টেবিলটা এলোমেলো করে ফেলে, বিছনা সোফা সবকিছুই। তো আমি এখন এই তো এক তুড়িতে আমার এই রুমটাও গুছিয়ে ফেলেছি। কেমন হয়েছে আমার ঘর গোছানো বলেন তো? আমি একটু পরিপাটি হয়েই থাকতে পছন্দ করি, আমার এলোমেলো একদম পছন্দ না। ওই যে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি সেই জন্য সবকিছু গুছিয়ে রাখি এমন না, আমি বরাবরই সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করি। ঘর এলোমেলো থাকলে আমার মাথা ঘুরতে থাকে, আমি মানসিক শান্তি খুঁজে পাই না। সেই জন্য আমি সব সময় আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখারই চেষ্টা করি। তারপরে এই তো চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, আর একটা সবজিও রান্না করে ফেলবো। তারপরে এই তো তেলাপিয়া মাছও বের করে নিয়েছি, তেলাপিয়া মাছটা ভেজে ফেলবো। তারপরে আবার ভাবলাম যে না, ভাজাভাজির দরকার নেই, ফ্রিজে সিম আছে, সিম দিয়ে তেলাপিয়া মাছের একটা ঝোল রান্না করি। আর ওই যে মুরগির মাংস রান্না করেছি পেঁপে দিয়ে, এইটাই হয়ে যাবে। দুই ছেলে তো আবার মাংস ছাড়া খেতে চায় না, তো ওরা মাংসটা খাবে, আর আমরা দুজন এই সিম আর তেলাপিয়া মাছের তরকারি দিয়ে খাবো। অবশ্য আপনাদের ভাইয়া সিমের তরকারিটার থেকেও সিমের ভাজিটা বেশি পছন্দ করে। আজকেও সে এসে চিল্লাচিল্লি করবে যে সিম দিয়ে কেন তরকারি রান্না করেছো। সিম ভাজি করলে ধনিয়া পাতাটা লাগে, কিন্তু বাসায় ধনিয়া পাতা নেই, সেই জন্যই সিমটা ভাজি করতেছি না। তো এইভাবে তরকারি রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই তো সিমের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আর রান্নাটাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।